সমস্যা নাই, বাচ্চা ফালাই দেবো। তারপর যদি বাচ্চা দাবি করে তোরে বাচ্চা ফালাই দেবো, তোর শরীরে আমি একটা বাচ্চা দিয়ে দেবো।
আপনি যদি শ্বশুর না হইতেন না, এতক্ষণ আপনারে এই যে এটা পিঠা করতাম।
এই যে অপমান হইতে ভালো লাগতেছে।
বেরোন।
কি এর অপমান?
আপনার মাইয়া আমার ডিভোর্স দিব না, আমি আপনার মাইয়ারে ডিভোর্স দিব না, কিন্তু আপনার শ্বশুর হয়ে পাগল হয়েছেন ডিভোর্সের লেগে, বুঝলাম না।
না ডিভোর্স হইব।
আচ্ছা তুমি কি আমার ডিভোর্স দিবা?
জি না, আমি কি বলছি কখনো?
হ্যাঁ, আপনার মাইয়া ডিভোর্স দিব না, আপনি ডিভোর্স দেওয়া লাগে পাগল হয়েছে।
বিয়ের সময় এতগুলা টাকা কাবিন দিছো, ও কি পারবো এতগুলা টাকা জোগাড় করে দিতে লিগা?
অবশ্যই পারবো, কেন পারবো না? না কি ব্যবহার করবো?
এটা তোমার জিয়ারি লাগে না?
ইয়ারে জিয়ারে চিনি না আমি।
না, কাবিন ব্যবসায়ী হয়েছে বুঝছেন আপনি, মনে হয় কাবিন ব্যবসায়ী। তোমার বাপ, তোমার কি আরো বোন আছে নাকি? ওর
আল্লাহ, তুমি কি যা যা দেখো?
ভাবি, তোমার বাবা কি পাবনা থেকে ছুটা পেয়েছে?
হ্যাঁ চুপ থাকতো। ও আব্বু বসো,
জামাই গো
আছে ভিতরে।
কইছস তালাকের কথা?
না বলি নাই,
বল।
বলতেই হইব।
অবশ্যই বলতে হইব,
আব্বা আমি তো চাই না আমার সংসারটা নষ্ট হয়ে যাক, আর আমি তো চাই না আমার জামাইয়ের তালাক দিতে।
তালাক দিতে হইব তোর। আমি তোর বাপ, আমি যেরকম ওইটাই হইব। আমি চাই এই জামাই সংসার তুই করবি না, করবি না, করবি না, বাস সাপ, এটাই শেষ। আর কোনো কথা নাই, আর কোনো কিচ্ছু নাই, আর কোনো কাহিনী নাই। তুই তালাক দিয়ে দিবি, এটাই ফাইনাল।
আব্বা বিয়ের সময় এতগুলা টাকা কাবিন দিছো, ও কি পারবো এতগুলা টাকা জোগাড় করে দিতে লিগা?
অবশ্যই পারবো, কেন পারবো না? না পারলে আর কিডনি বেচ চালো মু। কি কস তুই? আর টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, আমি খোঁজ খবর নিয়েছি সব। আমি খোঁজ খবর নিয়ে সিদ্ধান্ত নিছি। যদি খোঁজ খবর নিয়ে দেখতাম যে না তার টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, তাহলে আর কিছু বলতাম না। টাকা দেওয়ার মতো সামর্থ্য আছে, সো ডিভোর্স।
আরে তালুই কখন আসলেন? কি ব্যাপার ভাবি, তালুরে নাস্তা দাও নাই?
নাস্তা খাওয়ার জন্য আসি নাই, আমার বাসায় নাস্তা আছে। নাস্তা খান নাই?
তালুর কি মন মেজাজ খারাপ?
আপনারা বলতে হইব, আপনি কি আমার বিয়া করা বউ নাকি? না আমার শালি লাগেন?
কেমন করে
কেমন করবো আবার? আপনার কোলে বসায় চুমা দেবো?
আর আব্বা এরকম ব্যবহার করতেছো না, চুপ থাকো না।
কি ব্যবহার করব?
এটা তোমার জিয়ারি লাগে না?
ইয়ারে জিয়ারে চিনি না আমি।
আরে জিয়ারি জিয়ারি কি বলে,
তোর ননদ কি বাচ্চা পেটে নি?
কি বলতেছো তুমি? ওর তো বিয়ে হয় নাই, আবল তাবল বলতেছো কেন? ওর তো এখনো বিয়ে হয় নাই, বাচ্চা আসবে কোথায় থেকে?
না, ওই যে পেটটা উঁচা তো এর লেগে জিগাইলাম আর কি।
দূর
ভাবি, তালুই কি পাগল হয়ে গেছে? কি বলতেছেন এগুলা? আমার বাচ্চা পেটে কিভাবে আসবে? আমি কি বিয়ে করছি?
ওই তো আবার আজকালকার মাইয়া বিয়া শাদি লাগে না। ওই যে আমগা এলাকায় একজন আছে না, করিম মিয়া, করিম মিয়ার দুইটা মাইয়া।
সি আব্বু, ও তোমার মেয়ের মতো কি বলতেছো তুমি? আবল তাবল,
আর তুই দেওয়াস না ওই যে করিমের মাইয়া দুইটা, একটার তো বিয়ে হয় না, একজনের দুইজন পোলাবান আর একজনের তিনজন, জামাই নাই।
তো চুপ থাকো তো, ফালতু কথা যত সব।
আজকালকার মাইয়াকে বিশ্বাস নাই।
তোমার কি চা দিব?
না, চা খামু না।
যা তো শান্তা একটু চা দে তো।
আর কেমন সাজগোজ করে থাকে,
তুই কি করবো তালই?
তুই যা, যা এখান থেকে যা।
মনে হয় যে মডেল করে,
আল্লাহ, একটু চুপ থাকতে পারো তোমরা, চুপ করো।
এইরকম সাজ্জা গুজা থাকে কে তোর ননদে?
ওর বিয়ে হয় না, বিয়ে তো মেয়ে তো সেজে গুজেই থাকবে, তো কি হয়েছে
বিয়া হয় নাই দেখ আবার গোপনে কত লোকের সম্পর্ক আছে।
তোমার এসব নিয়ে মাথা ব্যথা? তুমি কি পাগল ঠাগল হয়ে গেছো আব্বু?
পাগল
আবল তাবল করা শুরু করে দিছ।
পাগল হয় নাই রে, আজকালকার মাইয়া গোজে কোনো বিশ্বাস নাই।
আরে ভাই কখন আসছেন? ভালো আছেন?
আপনার কইতে হইব কখন আসছেন, ভালো আছেন
ভালোভাবে সোজা উত্তরটা দিয়ে দিলেই হয়ে যায়।
না? কে একে আমার বিয়ে করা বউ নাকি আমার ঘরের বউ? আমি ভালো আছি না খারাপ আছি আরে কইতে হইব? তাই আমার লগে ঘুমাননি আপনি?
তা আপনি আমাদের বাড়িতে আসছেন, আমি জিজ্ঞেস করবো না কখন আসছেন?
আপনারা কইছি আমি জিগাইতে।
আহা আব্বু, উনি কি বলছে? তুমি কখন আসছো বলে হয় যে এই মাত্র আসছি বা একটু আগে আসছি, বললেই তো হয়।
আপনি আমাকে বাড়িতে আইছেন, আমি কি কইছি যে আমি আমাকে বাড়িতে আইছি? আপনার বাড়িতে আইছি, আপনার ঘরে গিয়ে ঢুকছি, আপনার বিছানায় উঠছি আমি না আপনার কোলে উঠছি?
আল্লাহ,
বৌমা, তোমার ব্যাপার আসল ব্যাপার এমন কেন?
কি করবো আচার ব্যবহার কি করছে? আপনার গালে চুমা দিছে।
কি বলতেছো তুমি আব্বু এগুলা?
ব্যাক কল মহিলা,
উনি ব্যাককল মহিলা।
ব্যাক কলি।
তুমি কি পাগল হয়ে গেছো আব্বু?
তো শাশুড়ি কি নতুন বিয়ে? আপনার ছেলে কোথায়? আপনার ছেলেকে ডাকেন, আমি কাজী খবর দিয়ে আসছি, কাজী আসতেছে, এক্ষণে আমি সারা ছুটি করাবো। আর এই কাবিনের যে টাকাটা গইনা নিয়ে আসেন। আর যদি টাকা দিতে না পারেন না, এই যে আপনারা নিয়ে যাবো।
সি সি ভাই, এসব কি বলতেছেন? আপনি কি মাথা ঠিক আছে?
আরে আম্মা কি বলবো, আমার আব্বার মাথা পুরাই পাগল হয়ে গেছে, বুঝতে পারছেন? আবল তাবল বলতেছে, দেখেন না।
এই শান্তা, শান্তা, তো তাহলে একটু সানিয়ে আয়।
আইসি 3 ঘন্টা হয়ে গেছে, অনেক একটু চালিয়ে
আহা, চাটা বানাইতে সময় লাগে না আব্বু।
তালই চা।
সব কিপটা কাপ দুইশ।
আহা, দুইছে খাও না।
কি যে বলতাছেন না
মেয়ের মতো মানুষ, তুমি তার কি জিজ্ঞাসা করতেছো আমি বুঝলাম না। তুমি কি পাগল হয়ে গেলা?
আজকালকার পোলা মায়েরা তো।
আল্লাহ, তুমি কি যা যা দেখো।
ভাবি, তোমার বাবা কি পাবনা থেকে ছুটা পেয়েছে?
হ্যাঁ চুপ থাকতো,
কে তোমার কোলে উঠছি
তাহলে আমার মনে হয় কি আপনি পাবনা ভর্তি আছিলেন।
কে লেগা বাপ না? আমি কি পাগল? আমি কি তোমার গলা ঝুলে পড়ছি
দয়া করে চুপ থাকো না। যা ভিতরে যা,
না তোমার?
তুমি তো যা তো।
যা ভিতরে যা, যা ভিতরে যা।
মনে হয় আমি বিছনায় যেতে চাইছি, আমি পাগল হয়ে গেছি।
সি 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 আব্বু, তুমি কি বলতেছো? মানে কি আমার সংসারটা কি গিলা খাইবা?
তোর সংসার কোনো সংসার নাই, কোনো সংসার থাকবো না, কোনো সংসার চলবো না, ডিভোর্স হয়ে যাবো একটু পরে। আমি কাজী খবর দিচ্ছি, কাজী আইতেছে।
ফাও কথা বলো না তো।
কোনো ভাব কথা না।
এ বৌমা, আমরা কি তোমাকে জ্বালায় পড়াই? আমার ছেলেকে তোমার মারধর করে ডিভোর্স হবে কেন?
মাদার তেরেসা, আমরা কি তোমার জ্বালাই বেড়াই? আমার মেয়েকে লাকড়ি করি জ্বালাইবার পড়াইবা না মশার কয়েল?
উফ আব্বু, তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ চা বানাইছে, চার মধ্যে চিনি, আমার হার কিপটা
তুমি তো চিনি ছাড়াই চা খাও, ভালো করছে এটাই খাও।
চিনি দেয়ই নাই, আবার তারপরে দিছে রং চা, দুধের অভাব বাড়িতে।
জামাই কো?
জামা ওই পাশে ছুবাই বসে বসে কাজ করতেছে।
সবাই বসে বসে কাজ করে, মা যেরকম পোলাও এরকম, মাইয়াও বানাইছে ওরকম একটা।
আল্লাহ, তুমি আমার সংসারটার ভিতরে এসে কি শুরু করলা বুঝলাম না তো আমি।
আপনি পোলারে কইতে পারেন না যে বউরে তালাক দে?
তালাক দিব কেন? আমার ছেলেকে আমার বউকে বৌমাকে মারে।
তালাক দিব কেন? ঘুমাই যাবো কেন? ব্যাককল মহিলা।
তোমার পায়ে দুটো ধরছি, এনে চুপ করে বসো। তোমার পায়ে ধরছি, তুমি বসো, না হলে চলে যাও তাম্বু।
বেরি শৈল কি বাবা রে বাবা, মানে 16 তলা বিল্ডিংটা।
উফরে, আচ্ছা শরীর তার যা মনে তা হোক, সেটা কি তোমারটা খায়া বানাইছে?
চল, আমারটা খাইবো কে? আমার কি বিয়া করা বউনি? আমি আর বাতার লাগিনি।
আল্লাহ আমার মান সম্মান সব ডুবাইতেছো তুমি, বুঝছো?
চল তোর জামাই রেনে চল।
বৌমা, তোমার বাবার কোনো শরম টরম নাই কি?
তোর জামাই এ বেটি কথা কইলে একটা গরম চাটাইলা তো মুখের মধ্যে।
তুমি আমার শাশুড়ির গায়ে গরম চা ঢেলে দেবা না? পাগল হয়ে গেছো?
কি করব?
আম্মা আপনি ভিতরে যান তো, সে পাগল হয়ে গেছে। তার আমি
ভিতরে যাইবো কি? এনে খাড়া খাড়া বেটার দেখতেছে, বুঝো না?
আমার ছেলেকে বলবো তোর শ্বশুর পাগল হয়ে গেছে, পাবনা নেই।
আব্বা তুমি কিন্তু লিমিট ক্রস করতেছো।
জামাই তো নাই, কি করবো? অনেক বেটা মানুষ দেখলে খারাপ।
হ্যাঁ বৌমা, মা তোমার বাবাকে বাড়ি থেকে বাইর করে দাও।
ধরো কাপ ধরো, তোমাকে চা।
আমার যান তো, আপনি ভিতরে যান। আব্বা এই জায়গায় বসো, এই জায়গায় বসো।
তো শ্বশুর এটা করতে আনছি ময়দার বস্তা।
ময়দার বস্তা তোমার একটা খেয়ে হয়েছে।
আমারটা খাইবো কে? আমারটা খাইলে পাঁচ আর আট দিয়ে ভেঙ্গা লাইতাম।
তুমি আরেকজনের বোর পাশে রাখ দিবেন গেলে না, তুমি কি এই বাড়িতে আমার থাকতে দেবা না?
তোর ডর লাগে না?
আমার ডর লাগবো কেন?
এই তোর শাশুড়িরে দেখা, একটা পুরো একটা 16 তলা বিল্ডিং।
কেন তারা কি আমার অত্যাচার করে?
বাবা রে বাবা।
আল্লাহ, আমার পুরো মাথা ব্যথা করতেছে তোমার বক বক বক।
চল তোর জামাই রে নাই,
কই যাবো? আমার জামাই আমি ডাকতেছি, দাঁড়াও। এই কই তুমি, এদিকে আসো, আব্বু আসছে। তুমি কোনো উল্টাপাল্টা কথা বলবো না আমার জামাইয়ের সাথে।
কোনো উল্টা পাল্টা কথা নাই। কাজে আইতাছে, ডিভোর্স দিব, নগদ কাবিনের টাকা দিব।
না, আমি কোনো ডিভোর্স টিভোর্স দিব না, আমি তোমার বলছি তুমি যাও তো আব্বা, পাগল বানায় না আমার।
ডিভোর্স দিতে হবে তোর, ডিভোর্স দিতে হবে। কোনো আনে যাবো না আমি, আমি ডিভোর্স করায় কাবিনের টাকা সহ লইয়া তারপর যাবো।
ডিভোর্স করায় কাবিনের টাকা সহ উনি বাড়িতে যাবে। আইসে ফাইজলামি। আমার সংসারে কি আমি তোমার বলছি আমার সংসারে কোনো ঝামেলা আছে?
উল্টা পাল্টা করবি তোর ননদরে তোর শাশুড়ি দোনোটারে কিন্তু আমি অন্য রুমে লইয়া যাবো।
শোনো, আমি কিন্তু আমার স্বামীর সংসারটা করতে চাই, শুধু শুধু তুমি ঝামেলা করো না, বলে দিলাম। আইসা কিগুলা বলতেছো তুমি? হ্যাঁ, যা মুখে আসতেছো তাই বলতেছো।
তোর সংসার করা লাগবো না। আমার বন্ধু আছে সাদেক আলী, সাদেক আলীর পোলা একটা সাইবেরিয়ার থেকে আইতাছে আগামী মাসে, আইলে
শোনো আব্বু, তোমার কাছ থেকে আমি একটা কথা লুকাইছি, ঠিক আছে? আমি বলতে না কিরকম যেন লাগতেছে, তুমি তো আবার হা হা করে উঠবা কথা বললে। আমার বাচ্চা পেটে
কি
কিছু তুমি শোনো না, আমি প্রেগনেন্ট।
সমস্যা কি? বাচ্চা ভালো একদম
পাগল হয়ে গেছো তুমি?
পাগল মুখে, আমার পা তো লম্বা হয়ে যায়, পা আবার গোল থাকে, সমস্যা নাই, বাচ্চা ভালাই দেবো। তারপর যদি বাচ্চা দাবি করে তোরে বাচ্চা ভালাই দেবো, তোর শরীরে আমি একটা বাচ্চা দিয়ে দেবো,
কি উল্টা পাল্টা বলতেছো তুমি? আমার শ্বশুর নাই যে তুমি আমার শাশুড়ির সাথে ঘুমাইবা? ফালতু কথা না বইলা বাবা তুমি যাও তো এখান থেকে।
বাচ্চার বদলি বাচ্চা দিয়ে দেবো, সমস্যা কি?
সি সি সি, আমার মান সম্মান কিচ্ছু রাখবো না। মানুষে বলবো, আশেপাশে মানুষ হলে তোমার বাবা কি পাগল নাকি চরিত্রহীন? কোনটা চরিত্রহীনের মতোই তো কথাবার্তা বলতেছ।
কি এর চরিত্রহীন? এইটা মানুষের টাকা লেনদেন করে না, 500 টাকা ধার লইলে 500 টাকা ধার দিয়ে দেয়। তখন আমি মনে কর তোর বাচ্চা নষ্ট করে দেবো, তোর শাশুড়ির একটা বাচ্চা দিয়ে দেবো।
শোধবোধ হয়ে যাবো গা।
এটা কি টাকা লেনদেন পেয়েছো তুমি?
ওই একই হইলো।
সি সি সি, আমি কার ঘরে জন্ম নিছি আমার ভাবতেই ঘৃণা লাগে। এটা কি আমার বাপ না আর কিছু? দয়া করে তুমি বাসা থেকে যাও তো।
তোর শাশুড়ি ডাক দে, বাচ্চা এই বাড়ি থেকে বানাই দিয়ে যাবো আমি।
কেন?
যা
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এগুলো যদি তারা শুনে বলবো এ কোন বাড়ির মেয়ে।
আয় না গ্যাস আলার ভূতে আজকাল তুমি একটা থাপড় দেখ তো কাজে এসে মনে হয়।
কি আসছে আব্বা? আসসালামু আলাইকুম, ভালো আছেন আব্বা?
গেটটা খুলো তো একটু,
গেট খোলো দেখো, তুই পরে শুনো, আগে গেট খোলো।
কখন আসছেন আপনি?
গেটটা একটু খুলো, কে যেন আসছে।
কে আপনি?
আমার ফোন দিছে কাজী।
এ কাজী সাহেব এদিকে আসেন।
সালাম আলাইকুম।
কাজী সাহেব মানে?
আয় দাঁড়ান, কে ফোন দিছে আপনারে?
এই
ওই যে
আমি ফোন দিছি,
তুমি চুপ থাকো।
মুরব্বী ফোন দিছে।
ভয় নে।
না, আপনি বের হয়ে যান, আপনার কোনো প্রয়োজন নাই আমাদের বাসায়, যান, বের হয়ে যান।
এই কই বেরোবো? এই
আপনার বাবার কথা শুনে।
এ কাজী সাহেব আপনি এদিকে আসেন।
আমার বাবা, এটা কি আমার বাবার বাড়ি? এটা আমার বাড়ি।
কি হইছে আব্বা বুঝলাম না, কি হইছে? কাজী কেন সকাল সকাল?
শোনো আব্বা, এখন কিন্তু আমি বাধ্য হবো তোমার বের করে দিতে।
সর সর,
আমি বললাম এখন কিন্তু আমি বাধ্য হবো তোমার বের করে দিতে।
সকাল সকাল আসছেন, নাস্তা খাইছেন?
তোমার জিজ্ঞাসি আমি।
আর কাজী আসছে কেন? আপনি কেন আসছেন?
এই কেন আসছে মানে?
কেন আসছে কাজী বলবেন তো?
আমার মাইয়া ডিভোর্স দিব।
ডিভোর্স কাদের?
কার ডিভোর্স বুঝি নাই।
এই যে ও ডিভোর্স দিব ওরে, এটা ওর জামাই।
আপনি কি রাজি ডিভোর্স দিতে? রাজি?
জি না।
আপনি রাজি?
না
তাহলে ওনারা রাজি না, তাহলে ডিভোর্স কাদের হবে? আপনার হবে
আল্লাহর তরে কইছি, তরে কইছি এত কথা কইতে, এত বাড়তি কথা কসকে? হ্যাঁ, তালার একটার কাজী অফিস উঠাই দেবো আমার এলাকাতে।
ডিভোর্স কি?
আল্লাহর চুপচাপ খারাপ থাকে না।
তো ওনারা স্বামী স্ত্রী রাজি না,
লেখ তুই লেখ, নাম লেখ।
কি লাগবো? আপনি কিচ্ছু লিখবেন না, আমরা রাজি না,
এ বেটা নাম লেখ।
আব্বা কি হয়েছে বুঝলাম না।
ওনারা স্বামী স্ত্রী রাজি না থাকলে তো আমি তো কিছু লিখতে পারবো না।
রাজি হইব বেটা, ওর 14 গোষ্ঠী রাজি হইব, তুই না বেটা কলম কে হেন থাকে, ধর লেখ।
আমি যদি এখানে কিছু লিখি ওদের কাজী হিসেবে আমার নাম মামলা হয়ে যাবে আমার।
আরে
বেটা লেখ
কিছুই লিখবেন না।
লেখ। আমি মোসাম্মেদ সাজেদা চৌধুরী।
আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনার মেয়ের আমি ডিভোর্স দিতে চাই না, আপনি জোর করে আপনার মেয়ের ডিভোর্স নিয়ে যাবেন, বুঝলাম না। আমি যদি ডিভোর্স না দিই, আপনার মেয়ে যদি আমার ডিভোর্স না দেয়, আপনি কি জোর করে ডিভোর্স দিবেন?
মাইয়া কার?
হ্যাঁ, বিয়ে কি আপনি করছেন না আমি করছি?
এ বেটা মাইয়া কার বেটা?
মাইয়া আপনার।
হ্যাঁ আমার মাইয়া, আমি যেরকম ওইটাই।
তা এই রুনা দিকে আসো।
না,
আচ্ছা তুমি কি আমার ডিভোর্স দিবা?
জি না।
হ্যাঁ, আপনার মাইয়া ডিভোর্স দিব না, আপনি ডিভোর্স দেওয়া পাগল হয়েছেন আপনি।
আমি কি বলছি কখনো?
আপনার মাইয়া আমার ডিভোর্স দিব না, আমি আপনার মাইয়ারে ডিভোর্স দিব না, কিন্তু আপনার শ্বশুর হয়ে পাগল হয়েছেন ডিভোর্সের লেগে, বুঝলাম না।
না ডিভোর্স হইব।
কার ডিভোর্স হবে আপনার?
এই বেটা আমি কি তোর মায়ের বিয়া করছি নি? তোর মায়ের ডিভোর্স দিব আমি?
না তাহলে কি তুমি আমার আম্মার ডিভোর্স দেবা? কাজে ডেকে নিয়ে এসো।
তুই ডিভোর্স দিবি তোর জামাই রে।
আমি ডিভোর্স দেব না।
শুনেন, আপনার মতো শ্বশুর যেই ফ্যামিলির মধ্যে আছে না, ওরা আছে না কাবিন ব্যবসায়ী হয়েছে, বুঝছেন? আপনি মনে হয় কাবিন ব্যবসায়ী। এই তোমার বাপ, তোমার কি আরো বোন আছে নাকি? ওদের কি ডিভোর্স?
এই তুমি জানো না আমার বোন আছে না আছে, উল্টা পাল্টা কথা বলবো না।
আব্বা এদিকে আসেন।
আপনি কি আপনার মেয়ের আমার কাছে, আর শুনেন, আপনি শুনেন, আপনার মেয়ে আমার ডিভোর্স দিব না, আমিও আপনার মেয়ের ডিভোর্স দেবো না।
টাকা লেও, টাকা লেও, টাকা লেও, 4 লাখ।
আপনি জোর করে ডিভোর্স দিয়ে দেন, আমার সমস্যা নাই। আপনি কি আমার ডিভোর্স দিবেন? বিয়ে কি আপনি আমার করছেন না আমি আপনার করছি, কোনটা?
হ্যাঁ বেটা লেখ,
আমি আপনাকে কোনো কিছু লিখতে পারবো না।
এই
লেখ।
নাটক দেখবার লাগে আমি
মোসাম্মদ সাজেদা আক্তার রুনা।
এই আব্বা, এই আপনি
আপনি যান তো,
আমি
বেরোন।
আপনি বের হন,
আমি আপনাকে নাটক দেখতে পারবো না, আমার অনেক কাজ আছে।
আপনি যান তো, বের হন।
কাজীর বো কাজী, তোরা আজকে আমি এলাকা ছাড়া করা মুরে।
এই আব্বা, এই আপনার সমস্যা কি?
গাছ দাও একটু বড়।
আমি আপনার মেয়েরে মরে গেলে ডিভোর্স দিব না, বুঝছেন? আর আপনার মেয়ে আমারে মরে গেলে ডিভোর্স দিব না, বুঝছেন? আপনি ফাও ফাও আইসা,
মইরা গেলে ডিভোর্স হয় না, বাচ্চা থাকতে হইব।
আব্বা পাগলামি এগুলো করো না, বুঝছো?
এই
দয়া করে এখন বাসায় যাও।
তোমার আব্বা আছে না, তোমার আব্বার মাথা ঠিক নাই, বুঝছো? তোমার আব্বার মাথা একদম পুরা গেছে, আউলায় গেছে, আউলায় গেছে আপনার মাথা।
কে আউলাইব কে? আউলাইবে কে? তোমার কি দুলাভাই ডাকছি আমি?
আপনার শ্বশুর কিভাবে বলেন যে আপনার মেয়ের ডিভোর্স দিবেন?
আমিও তোমার ভাত খাওয়া মনে হয় আমার ভাল লাগে না,
আপনি কিভাবে খাওয়াইবেন? আপনার মেয়ে তো আমার ভাত খাইব।
আমি তো বলি না যে আমার ভালো লাগে না, তুমি কেন বলতেছো?
আমার ভাল লাগে না।
শুনেন আব্বা, আমাদের সংসারের ভিতরে আপনি আইসা অশান্তি করে না, বুঝছেন?
সংসার করি আমি, হ্যাঁ ভালো লাগে না।
যে সংসারে শ্বশুর শাশুড়ি একটু বেশি বাড়ে না, ওই সংসারটা টিকে না, বুঝছেন? আপনি এই,
আমিও তো চাই সংসারটা যাতে না টিকে।
কিন্তু আমি তো চাই সংসারটা ধরে রাখার জন্য।
তুমি রাখলে তো চাইলে তো হইব না।
আপনার এই 3-4 লাখ টাকা কাবিনের জন্য আপনি একটা সংসার নষ্ট করে দিবেন?
যাও টাকা লিও,
কি বলে শুনছো?
টাকা লিও।
পাগল হয়ে গেছে, তুমি চুপ থাকো তো।
ডিভোর্স দরকার 2 মাস পরে দিও, টাকা লিও, যাও টাকা নিয়ে আসো, টাকা নিয়ে আসো, টাকা নিয়ে আসো।
বেরোন আব্বা, আপনি বেরোবেন নাহলে কি? আপনি কি বেরোবেন? আপনি বেরোন নাহলে কিন্তু আপনার,
তুমি দরকার 1 বছর পরে বাচ্চা কাচ্চা বাচ্চা পেটে বলে বাচ্চা ডেলিভারি হলে তারপরে তালাক দিও। টাকা নিয়ে আসো, কাবিনের টাকা নিয়ে আসো, যাও কাবিনের টাকা নিয়ে আও।
তুমি যাও, বাসা যাও, বাসায় যাও।
আচ্ছা কাবিনের টিয়া কি আপনি আমার কাছে পান?
হ্যাঁ
কাবিনের টিয়া কি আপনার মেয়ে নিব? কাবিনের টিয়া আপনি কাবিনের টিয়া নিয়ে কি করবেন?
মেয়েটা আইলো কোত্থেকে?
মেয়ে আপনি জন্ম দিচ্ছেন দেখে কি মেয়ের বিয়া দিয়া দিয়া কাবিনের টাকা আপনি নিবেন?
হ্যাঁ কাবিনের টাকা নিয়ে আও, যাও।
সময় আছে অনেক একটু ভালো হন, বুঝছেন?
তোমার কাছে টাকা নিয়ে আও, যাও।
সময় আছে অনেক একটু ভালো হন।
তোমার কইছি টাকা নিয়ে আও।
এই তুমি বের করে দাও আব্বা।
টাকা আছে ঘরে?
বেরোন আপনি, বেরোন,
ক্যাশ টাকা আছে? ক্যাশ টাকা না থাকলে চেক দাও।
আল্লাহ দয়া করে তুমি বের হয়ে যাও, তারপর
এদিকে আসেন, এদিকে আসেন, উড়েন আপনি, উড়েন।
কেউ কই উঠবো না, কোনো আনা যাবো না, টাকা নিয়ে আসো।
আপনি আছে না, এই বাসায় একটা বাঙ্গা থালি আছে না, ওই বাঙ্গা থালিটা দেন।
হুম
আপনি রাস্তায় আছে না, রাস্তায় ভিক্ষা করেন, গিয়া করেন।
তোমার হুম
আপনি একটা কাজ করেন, আপনার মেয়ের কাবিনের টাকা না নিয়া আপনি বাঙ্গা থালি লইয়া রাস্তায় বোন, বুঝছেন?
হুম তোমার মায়ের দিয়ে দাও আমার লগে, তোমার মা আগে থাকবো, আমি পিছে থাকবো, একটা লাঠি লিয়া আল্লাহ নবীজির নাম দেখবো অনেক টাকা হইব।
আপনি আপনার মতো, এই আপনার মতো শ্বশুর যে সংসারে আছে ওই সংসার জানেন কি
এত ভালোই বুঝছো, যাও।
কি খারাপ টানাটানি করবো না।
খুব তাড়াতাড়ি। উড়েন আপনি, উড়েন আপনি, উড়েন।
কে উঠুম কে? কেন উঠুম?
ঠিকই আছে, এতক্ষণ ভালোভাবে বলছো, শোনা না।
শ্বশুরটা কিন্তু এখন ঝাড়া পিটা করুন। উড়েন উড়েন
এই ঝাড়ু তোমার তো কাইরা নিয়া তোমার মায়ের বিড়াম আমি উঠুম না।
উড়েন আপনি। আপনি যদি শ্বশুর না হইতেন না, এতক্ষণ আপনারে এই যে এটা পিঠা করতাম।
এই যে অপমান হইতে ভালো লাগতেছে,
বেরোন
কি এর অপমান?
যাও না, চলে যাও।
কই যাবো টাকা দিতে কও।
আল্লাহ।
বেরোন।
ঝাড়ুটা যদি গায়ে লাগে।
উঠেন আব্বা, উঠেন। আপনি উঠেন এনতে।
উঠুম, ঝাড়ু সরাও।
আপনি উঠেন।
হ্যাঁ, সরাও হেনতে।
উঠেন, উঠেন, উঠেন।
খারাও, গায়ে হাত দিবা না, এটা সরাও, সরাও।
যান, উঠেন।
আবার কয় পাগল।
এ, উঠেন।
আমার পাগল, এই যে পা লম্বা।
আরে উঠেন না কে?
গায়ে হাত দাও কে?
আপনি উঠেন।
বেয়াদব, একটা চটকায় দাঁত ফালাই দেবো।
আপনার মতো শ্বশুর, শুনেন।
অসভ্য কথা। কি?
আপনার মতো শ্বশুর যাদের ভাগ্যে আছে, ওরা কেউ ভালো নাই, বুঝছেন?
ওরা আমার খারাপ, আমার মতো শ্বশুর যার বাড়িতে আছে না, ওই লটারির টিকিট পেয়ে কোটিপতি হয়ে যায়, শিল্পপতি হয়ে যায়, ফকিন্নির পুত।
যাইতে দাও। যাই
বাইরো।
এই তোমার বাপ নাকি এটা অন্য কেউ? তোমার ডিভোর্স লাগে তোমার বাপে পাগল হয়ে গেছে।
শোনো, আব্বুর মাথায় একটু সমস্যা আছে।
তোমার আমি ডিভোর্স দিতে চাই না, তোমার বাপ মা মানে জোর করে চাইতেছে ডিভোর্স নেওয়া লাগে কেন?
দেখো না কি উল্টা পাল্টা কথা বলে, তোমার বোনের কতক্ষণ বলতেছে সাজা থাকে
শোনো, এই জন্য আছে না কাবিন বেশি দিতে নাই, বুঝছো? বেশি টাকা কাবিন দিলে ওই যে বাপ মার একটা লুপ থাকে কাবিনের উপরে।
বেশি কথা বলে।
বেশি টাকা কাবিন দিয়ে বিয়া করছি, এখন তোর বাপ মার ওই কাবিনের টাকার উপরে লুপ। আরেকদিন তোর বাপ যদি আসে ওই টাকাগুলো তোর বাপের উপরে ছুঁড়ে মেরে দেন ফাজিলে।